আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে এলোমোড বিডি থেকে আফটার ঈদ খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে। সো ভিউয়ার, দেখা যায় কি রোজার ঈদের পরে কিন্তু কোরবানি ঈদের জন্য বেশি সময় থাকে না। সো কোরবানি ঈদের জন্য আজকে কিছু সুন্দর কালেকশন দেখাবো। এগুলো রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর কিছু ড্রেস আপনার পেয়ে যাবেন। যেমন এটা গাউন, গাউনটা হবে 50+ লং, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা।
জি
এটা কিন্তু নতুন কালার, হ্যাঁ, ড্রাগন কালার বা ম্যাজেন্টা কালার বলতে পারেন।
জি,
তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1750 টাকা থাকবে। এটা আমাদের ঈদের খুব লাস্টের দিকে আসছিল, এই জন্য অনেকে ঠিকমতো দেখতেও পারেনি, নিতেও পারে নাই।
1750 টাকা।
হ্যাঁ, এই জন্য ঈদের পরে নিয়ে আসছি, আর একটা অফার নিয়ে আসছে আপু, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
1750 টাকা প্রাইস। এই যে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এই ভিডিও থেকে যারা অর্ডার করবেন আপনাদের জন্য সারা বাংলাদেশ হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ
ওকে, প্রাইসটা কি 1750 টাকা।
জি আপু, 1750 টাকা আপু। এটা তিনটা কালার, আর একটা হচ্ছে হোয়াইট কালার।
হোয়াইট কালার, একই প্রাইস 1750।
জি, 1750 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
হ্যাঁ
দামটা একই থাকবে 1750 টাকা।
জি, মাত্র 1750 টাকা আপু। ডেলিভারি ম্যানের সামনে চেক করে টাকা দিবেন।
ওকে,
আরেকটা কথা বলবো আপু, যারা অর্ডার করে তারা যেন অবশ্যই ফোনটা খোলা রাখে, কারণ একটা প্রোডাক্ট রিটার্ন আসলে আমাদের খুব মানে খারাপ লাগে আপু।
আচ্ছা। সো আপনারা হচ্ছে প্রোডাক্ট অর্ডার করে আপনারা ওইভাবে আর কি যে নাম্বারটা ওপেন থাকে এরকম একটা নাম্বার দিয়ে দিবেন।
হ্যাঁ,
প্রাইস পড়বে হচ্ছে এটা 1750 টাকা।
মাত্র 1750 টাকা আপু।
নেক্সট কালেকশন দেখা, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। এই গাউনটা কিন্তু প্রচুর হিট, ঠিক আছে, প্রচুর হিট। এটার আগে কিন্তু এটা প্রচুর ডিমান্ড ছিল।
দুইটা কালার না, ওই কালারটা আর আসবে না।
সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং কাজ, হাতায় কাজ, জামার নিচেও কাজ আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর অন্যটা কাজ করা, একটাই কালার হবে।
জি, মাত্র 1750 টাকা থাকবে আপু।
দাম কত পড়ছে ভাইয়া? 1750 টাকা। আচ্ছা, আলিয়া গাউন আসছে, এটা কিন্তু খুবই সুন্দর।
এই যে আরেকটা আলিয়া গাউন বলা হয়, হ্যাঁ, এটা ঈদের আগে আমরা একটা ভিডিওতে দেখাইতে পারছি, কারণ প্রোডাক্ট ছিল না অ্যাভেলেবেল।
জামার নিচে এরকম র্যাফেল করা। সো এখন আছে, যা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে। এই কোরবানিদের জন্য কিন্তু এই ধরনের কালেকশনগুলো স্টকে নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, মাত্র 1450 টাকা থাকবে।
দামটা কত পড়ছে ভাইয়া?
আর অফারটা হচ্ছে সারা বাংলাদেশ, ঢাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ফ্রি। এটা হচ্ছে ব্লু কালার, দামটা পড়বে হচ্ছে 1450,
হ্যাঁ, ঈদের পরে আমাদের সেকেন্ড ভিডিও, প্রথম ভিডিও আর সেকেন্ড ভিডিও, দুইটা ভিডিওতে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
1450, তাই না?
জি, 1450 আপু।
এটা হচ্ছে রেড কালার, একই প্রাইস 1450।
জি, 1450 টাকায় থাকবে আপু।
বডিতে হাতায় কাজ, জামার নিচে র্যাফেল করা, সালোয়ার থাকবে, ওনা থাকবে।
38, 36 থেকে 46 পর্যন্ত সাইজ দিতে পারবো আপু।
দামটা কি 1450।
জি, লং আছে 47-এর মতো।
লং হবে 47-এর মতো। এটা হচ্ছে পেস্ট কালার, বডিতে হাতায় জামার নিচে র্যাফেল করা থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
জি,
দামটা কি?
মাত্র 1450 টাকা আপু।
আচ্ছা, এটা হচ্ছে নায়রা, বডিতে হাতায় কাজ।
হ্যাঁ, এটা ঈদের লাস্টের দিকে দেখা গেছে অনেক হিট হয়েছে আপু আবার তো।
সো পাওয়া যায় না কিন্তু, অনেকেই রিকোয়েস্ট ছিল, এখন কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
সালোয়ারের নিচে কাজ, ওড়নায় কাজ হবে। দাম কত ভাই এটা?
মাত্র আপু 1500 টাকা থাকবে আপু।
1500 টাকা। কালার দেখাবো হোয়াইট, ব্লু।
ব্লু
প্রাইস পড়বে এটা
মাত্র 1550 টাকা, 1500 টাকা আপু।
1500 টাকা।
1500 টাকা। সেম সালোয়ার সেম ওড়না। দামটা কি?
এটার একটা পেঁয়াজ কালার আর ব্ল্যাক কালার, ওই দুইটাও দিতে পারবো।
আচ্ছা, পেঁয়াজ আর ব্ল্যাকটাও পেয়ে যাবেন শপে এসে অনলাইনে যোগাযোগ করলে, শপে আসলে অথবা অনলাইনে যোগাযোগ করলে ভাইরা আপনাদেরকে দেখিয়ে দিবে।
হ্যাঁ, শপে আসলে বা আমাদের হ্যাঁ, বা আমাদের পেজে ছবি দেওয়া আছে, বা আপনার আপুর চ্যানেলের ভিডিওতেও আগের ভিডিওগুলোতে কালারগুলো আছে।
আচ্ছা, পেজে ছবি দেওয়া আছে। আচ্ছা, এটা হচ্ছে রেড কালার, প্রাইসটা পড়ছে এটা 1500 টাকা থাকবে।
মাত্র 1500 টাকা থাকবে আপু। ঈদের পর ধামাকা অফার, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, Next যেটা দেখাবো সেটা হচ্ছে এই নায়রাটা। এটা বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ থাকবে, সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1500 টাকা থাকবে আপু।
1500 টাকা। কালার আছে এটার?
জি আপু, এটা অনিয়ন কালার হবে, তারপর রেড কালার হবে।
রেড কালার হবে, জাম কালার হবে, ব্ল্যাক কালার হবে।
আচ্ছা, এখনো আর কি স্টকে এসে পৌঁছায়নি, সো আপনারা শপে আসলে বা অনলাইন যোগাযোগ করলে পেয়ে যাবেন।
হ্যাঁ, ঈদের পর কারখানা খুলে নেই তো আপু, এই জন্য এখনো পৌঁছায় নাই।
পৌঁছায় না, ওই দুটো কালারের শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
হ্যাঁ, রেড কালার আর অনিয়ন পেঁয়াজ কালার,
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দামটা একই।
মাত্র 1500 টাকা থাকবে আপু।
আর এটা হবে জাম কালার, সেম দাম 1500।
জি আপু,
সালোয়ার একই থাকবে, মাত্র 1500 টাকা।
জি আপু।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা হিট ড্রেস,
আর এই গরমে আপু মানে আমাদের যে জর্জেট কাপড়গুলো একদম সফট জর্জেট।
সফট, আর ভিতরে ইনারগুলো কমফোর্টেবল ইনার।
হ্যাঁ হ্যাঁ
আর দেখা যায় কি ড্রেসগুলো খুব হেভি দেখতে, মানে গর্জিয়াস লুকের, বাট কিন্তু কমফোর্টেবল। এটা একটু বলে দিলাম। ওড়নাটা খুব হেভি কাজ করা।
হ্যাঁ, আর ডেলিভারি ম্যানের সামনে চেক করে টাকা দিবে, সমস্যা নাই আপু।
দাম কত ভাইয়া?
অনলি 1500 টাকা।
1500 টাকা আপু।
1500 টাকা। জাম কালার, এটা রেড কালার, সেম 1500 টাকা।
জি 1500 টাকা।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটাও একই, মাত্র 1500 টাকা।
হ্যাঁ, এটা থাকবে 1200 টাকা।
আচ্ছা, লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা দুইটা কালার,
আর আবারও বলছি আপুদের একটা রিকোয়েস্ট থাকবে যাতে অর্ডার করে আপু ফোন নাম্বারটা অন রাখে।
মানে ফুললি হচ্ছে আপনারা কনফার্ম হয়ে অর্ডারটা করবেন, আর যে নাম্বারটা অন থাকে ওই নাম্বারটাই দিবেন।
হ্যাঁ,
এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র 1200 টাকা থাকবে, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
1200 টাকা, ঠিক আছে। ওকে, 46 পর্যন্ত বডি সাইজ। এটা হচ্ছে হোয়াইটে ব্ল্যাক ডায়মন্ড জর্জের সাথে সেম সালোয়ার সেম ওড়না।
সাইলেন্ট করো।
দামটা পড়বে নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে এলোমোড বিডি, নিউ মার্কেট কমপ্লেক্স বিশ্ববিদ্যালয়, স্বপ্ন 113, তৃতীয় তলার।
মাত্র 1200 টাকা আপু। শেষ।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।